ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় বাপকিমোড় এলাকায় একটি প্রান্তিক বাসের ধাক্কায় এক পথচারী নিহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম জমশের আলী। তিনি মুক্তাগাছায় দুই নং বড়গ্রাম ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকাল আনুমানিক ছয়টা পঞ্চাশ মিনিটে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা একটি প্রান্তিক বাস নাম্বার চাঁদপুর বর্গীয় জ শূন্য চার শূন্য শূন্য দুই দুই ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক হয়ে টাঙ্গাইলগামী অবস্থায় ভাবকিমোড় এলাকায় পৌঁছালে হঠাৎ বাসটির স্টিয়ারিংয়ের পুশরড ভেঙে যায়। এতে চালকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং বাসটি রাস্তার পাশে থাকা পথচারী জমশের আলীর উপর উঠে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত জমশের আলীর পিতার নাম মৃত মাহা আলী ও মাতার নাম মৃত সবুরা বেগম। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মুক্তাগাছা থানা পুলিশ। তারা বাসটি জব্দ করে ও রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। বর্তমানে নিহতের মরদেহ মুক্তাগাছা থানায় রাখা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন বলে থানা পুলিশ জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।